হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা CPA মার্কেটিং এর সাথে জড়িত আছেন তাদের জন্য আজকের ভিডিওটা, বা যারা অনেক এক্সপার্ট আছেন এখন কাজ হচ্ছে না, খুব কম কাজ হচ্ছে, তাদের জন্য আজকের ভিডিওটা। আপনারা কিভাবে আমাদের মতো এরকম একটা স্মার্ট একটা রেভিনিউ প্রতিদিন যাতে জেনারেট করতে পারেন সেই টপিকের উপরে ধারণা দেওয়ার ট্রাই করব। এবং আজকে যাদের ফেসবুকে যারা কমেন্ট মার্কেটিং করতেছেন, ফেসবুকে যারা ফ্রি মার্কেটিং করতেছেন, তাদের জন্য আজকের একটা গিফট মেথড থাকবে। যে মেথডটা হচ্ছে আপনার লিঙ্ক যাতে সলভ লিঙ্ক আপনার পেন্ডিং হয়ে যায়, লিঙ্ক আপনার রিমুভ হয়ে যায়, আপনার রেস্ট্রিক্টেড খায় লিঙ্ক, স্প্যাম কন্টেন্ট ধরে, এই প্রবলেমটা থেকে আপনি কিভাবে সলিউশন করবেন সেই টপিক সেটাই আমি আজকে লাইভ দেখাই দিব এবং লাইভ সলিউশন করে দিব। তো আমরা যে মেথডে কাজ করতেছি আপনারা দেখেন, আজকে স্ট্যাটিক্স থেকে আমি যদি লাস্ট আজকে 25 তারিখে আমি ভিডিও রেকর্ড করতেছি, রাত আপনার 1টা 1:30টার দিকে ভিডিও রেকর্ড করতেছি। তো এখান থেকে দেখেন লাস্ট 25 তারিখে, আমি 25 তারিখ থেকে রানিং 25 তারিখ থেকে আপনার 1 তারিখ, এই মাসেরই 1 তারিখ পর্যন্ত দেখেন আমাদের কি পরিমাণ ট্রাফিক আসছে আমরা যে মেথডে কাজ করতেছি সেই মেথডে। তো এখান থেকে দেখেন এটা কিন্তু ইউনিক ক্লিক 1079টা ইউনিক ক্লিকে 37টা কনভার্সন, $85 আর্নিং হয়ে গেছে একদিনে। দেখেন আপনার $77 হয়ে গেছে একদিনে, $137 হয়ে গেছে। আপনি একটু জুম করে দেখেন, এবার এখানে ডেইলি দিন আর্নিং হয়েছে এবং টোটাল মিলায়া আপনার এই লাস্ট 25 দিনে $2818.19 আর্নিং হয়ে গেছে দেখতেছেন। এবং আপনার টোটাল লিড আসছে আপনার 1590টা এবং দেখতেছেন ইউনিক ক্লিক 25,963টা এবং দেখতেছেন টোটাল ইমপ্রেশন আপনার 38,214টা টোটাল আপনার ইমপ্রেশন 38,214টা ইমপ্রেশন। আর দেখতে পাচ্ছেন টোটাল ইউনিক ক্লিক 25,900 আপনার 63টা। তো আপনার যদি CPA মার্কেটিং করেন, এখানে মেন বিষয় হচ্ছে অক্সিজেনই হচ্ছে ট্রাফিক সোর্স। আমি অনেক ভিডিওতে বলছি আমাদের এই চ্যানেলে, এবং যারা আপনার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। তো দেখেন আমি অনেকবার বলছি এইভাবে আপনার যে হচ্ছে অক্সিজেন হচ্ছে ট্রাফিক সোর্স CPA মার্কেটিং এর। যদি আপনার কাছে ভালো ট্রাফিক সোর্স থাকে সেক্ষেত্রে আপনি স্মার্ট একটা রেভিনিউ প্রতিদিন জেনারেট করতে পারবেন, আপনার কারো কাছে বসে থাকতে হবে না। এবং আমরা প্রতিনিয়ত পেমেন্ট তুলে যাচ্ছি, আমাদের পেমেন্ট ইস্যু থেকে কোনো প্রবলেম হচ্ছে না। যদি আপনি CPA মার্কেটিং এর উপরে আপনার নিজের ক্যারিয়ার বিল্ড করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার ভালো ট্রাফিক সোর্স জানতে হবে, যেখান থেকে আপনি প্রতিদিন প্রতিনিয়ত আপনি জাস্ট কাজ না করেও একটা আর্নিং করতে পারবেন। যদি আপনার কাছে ভালো ট্রাফিক সোর্স থাকে, দিনে 2-3 ঘন্টা সময় দিয়েও আপনি স্মার্ট একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। তো এখান থেকে যদি আমি পেমেন্ট অপশনে ক্লিক করে আপনাদের একটু দেখাই, তো এখান থেকে রিফ্রেশ করে নিচ্ছি। এখানে অনেকেরই টোকেন যে প্রবলেমটা এখন আসতেছে, ওই প্রবলেমটা আমারও আসতেছে দেখতেছি। তো এখান থেকে দেখেন প্রতিটা উইকে হ্যান্ডসাম অ্যামাউন্ট উইথড্র দেওয়া হয়েছে। আমি যদি এখান থেকে পেমেন্ট হিস্ট্রি এই যে দেখেন এখান থেকে এর আগের সপ্তাহে $784, তার আগের সপ্তাহে $895, তার আগের সপ্তাহে $827, $500, $666, হ্যান্ডসাম অ্যামাউন্ট উইথড্র দেওয়া হয়েছে এবং এখনো ব্যালেন্স আছে দেখতে পাচ্ছেন। আমি যদি ব্যালেন্সের উপরে ক্লিক করে আপনাদের দেখাই, জাস্ট একটা প্রোফাইল থেকেই আপনার কয় ডলার উইথড্র দেওয়া হয়েছে। এগুলো কিন্তু আমি শো অফ করতেছি না, আমি জাস্ট আপনাদের মাঝে শেয়ার করতেছি, যাতে নলেজ শেয়ার করতেছি যে আপনারা আমাদের মতো যদি এরকম একটা স্মার্ট একটা রেভিনিউ জেনারেট করতেছেন CPA marketing করে, তাহলে মূলত কি কি প্রয়োজন হয় এবং কি কি কাজ করতে হয়, তাহলে এরকম একটা আর্নিং করা যায়। তো এখানে দেখেন আপনার টোটাল 12,937টা চলে আসছে, $37, $12,937.97 আপনার পেমেন্ট উইথড্র দেওয়া হয়ে গেছে এবং টোটাল লিড আসছে $13,523.40 টোটাল লিড আসছে। এবং দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট আরেকটা লিড ঢুকলো এবং দেখেন এখনো ব্যালেন্স আছে $729.38। আমি যদি প্রোফাইলটা রিফ্রেশ করে আবার একটু দেখাই দিই আপনাদের, আপনার যদি ভালো মেথড থাকে তাহলে আপনার কেউ আটকাইতে পারবে না CPA marketing এ, আপনি নিজের মতো করে কাজ করে যাবেন নিজের গতিতে। তো এখন দেখেন আমাদের আজকের ভিডিওর মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টা ছিল যে ফেসবুকে যাদের লিঙ্ক পেন্ডিং হয়ে যাচ্ছে, লিঙ্ক রিমুভ হয়ে যাচ্ছে, লিঙ্ক থাকতেছে না কমেন্টে, তাদের জন্য আজকের ভিডিওটা ছিল। তো এখানে দেখেন এই যে ওয়েবসাইটের লিঙ্কটা, এটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের Telegram channel থাকবে, Telegram চ্যানেলে আপনার ফেসবুকের পোস্ট কমেন্টের লিঙ্ক আমরা যেগুলো দিয়ে কাজ করতেছি Telegram চ্যানেলে হোল্ডারে দিয়ে রাখবো। ওখান থেকে হোল্ডারটা সবাই কপি করে হোল্ডারের ভিতর থেকে লিঙ্ক এবং আপনার ডেমো পেজগুলো ওখানে দেওয়া থাকবে হোল্ডারের ভিতরে, আপনারা ওখান থেকে নিয়ে নেবেন। আমাদের Telegram চ্যানেলে হোল্ডার পেয়ে যাবেন। তো বিষয়টা হচ্ছে যে আমি একটা হোল্ডার করে Telegram চ্যানেলে দিয়ে রাখবো, ওখান থেকে সবাই নিয়ে নেবেন এবং Telegram চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে। আর এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা দিয়ে আমরা আজকে ল্যান্ডিং পেজ বানাবো এবং যারা এই ওয়েবসাইটটা দিয়ে ল্যান্ডিং পেজ বানাচ্ছে তাদের লিঙ্ক খুবই কম পেন্ডিং হচ্ছে। এবং এই যে আপনারা এটা কিন্তু গুগল সাইটের ল্যান্ডিং পেজ, বাট এই ল্যান্ডিং পেজটাই আপনার হচ্ছে যদি আপনার এটা দিয়ে বানানো হয়, এটার নাম হচ্ছে Weebly, এটা দিয়ে যদি আপনারা বানান এখান থেকে, এটা কিন্তু জাস্ট এখানে ওভারভিউ, আপনি যদি এখান থেকে ওভারভিউ থেকে আপনার এখানে আসার পরে অ্যাড সাইট থাকবে, আপনি যখন অ্যাড সাইটে ক্লিক করবেন তখন আপনার সামনে আপনি Weebly লিখে সার্চ দিলে পরে এই ইউআরএলটা দেখেন, এই ইউআরএলটা লিখে সার্চ দিলে পরে জাস্ট .com পর্যন্ত সার্চ দিবেন, তাই এই ওয়েবসাইটটা চলে আসবে। তারপরে দেখেন এখানে আপনি লিখবেন যে জাস্ট নিড এ ওয়েবসাইট, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার থিম সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমার একটু নেট স্পিডটা একটু স্লো, তো দেখেন, তো এটা আসতে থাকুক। এবং আপনারা চাইলে পরে Affmine অ্যাকাউন্টেও চাইলে কাজ করতে পারেন, যে কোনো প্ল্যাটফর্মে কাজ করতে পারবেন, বাট আপনার কাছে সঠিক মেথড থাকতে হবে। যদি আপনার কাছে ভালো পারফেক্ট মেথড থাকে তাহলে আমাদের মতো এরকম একটা আর্নিং আপনিও করতে পারবেন। এবং আমাদের মতো আর্নিং করার জন্য যদি আপনি নিজের মতো করে কাজ করেন তাহলে কিন্তু হবে না, যদি একটা মেথডেই কাজ করেন তাহলে কিন্তু হবে না। আমরা অনেকগুলো মেথড মিক্সড করে CPA মার্কেটিং করা হয় এবং আপনি চাইলে পরে আমাদের লাইভ যে আমাদের স্টুডেন্টগুলো আছে তাদের ফিডব্যাক দেওয়া আছে এই চ্যানেলে। আর এটা কিন্তু আমার নতুন চ্যানেল, আগের দুইটা চ্যানেল আমার ইউটিউব থেকে টার্মিনেট হয়ে গেছে। যাই হোক, তো এখান থেকে তো দেখেন এই যে থিমগুলো চলে আসছে। আচ্ছা, তো এখান থেকে আমরা একটু নিচে আসবো, আমরা এখান থেকে জাস্ট এই প্রথম থিমটা, আপনি যে কোনো একটা থিম নেবেন, তারপরে স্টার্ট এডিটিং এ ক্লিক করবেন। ক্লিক করার পরে আরেকটা কথা, আমরা কিন্তু ক্যারিবিয়ান অফারে কাজ করতেছি। আমি অফারটাও একটু দেখাই দেবো। এই যে অফারটা, এটা কিন্তু ক্যারিবিয়ান অফার। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে Telegram channel থাকবে, ওই Telegram চ্যানেলে অফারের আপনার ইমেজ এবং লিঙ্ক আমি দিয়ে রাখবো, লিঙ্ক দিয়ে রাখবো এবং আমি অফার লাইভ দেখাই দিব অফার। তো এখান থেকে এটা লোডিং হচ্ছে একটু, এই যে দেখেন। তো এখান থেকে আমরা এখানে সার্চ দিব হচ্ছে, এখানে লিখবো হচ্ছে, একটু লোডিং হচ্ছে, একটু সময় দিবেন, আমার নেটটা একটু স্লো। তো এখান থেকে আপনাকে জাস্ট একটা ডোমেন নাম দিতে হবে এবং লাস্টে আপনার কোনো এখানে এটা ফ্রি একটা ডোমেন পাবেন এবং এই যে দেখেন লাস্টে উইক বি এটা লেখা থাকবে। জাস্ট আপনি এখানে আপনার ল্যান্ডিং পেজের সাথে একটা ম্যাচ সিমিলার লিখে আপনার যে অফারটা সেটাও আমি দেখাই দিচ্ছি। এই অফারে অনেক ভালো লিড আসে। আপনার যদি অফারের লিড এখান থেকে দেখাই, লাইভ লিড এখান থেকে দেখাই, তো এখান থেকে দেখেন ক্যারাবিয়ানের একটা অফার আছে, খুব ভালো লিড আসে। এবং আমি যদি এখান থেকে লিড লিস্ট, আমাদের লিড লিস্ট থেকে যদি আপনাদের দেখাই, আমি অফারটা দেখাই দিতে চাচ্ছিলাম। তো এখান থেকে আপডেটসে ক্লিক করলাম। তো এক্সপায়ার টোকেন, যাদের এই প্রবলেমটা আসতেছে সিসি ক্লিনার ইউজ করবেন, ঠিক হয়ে যাবে। আমারও সেম প্রবলেম আসতেছে, যে আবার আসতেছে, আমি আবার আপডেটে ক্লিক করি, আচ্ছা এখন আসছে। তো এখন এখান থেকে এই যে দেখেন ক্যারাবিয়ান অফার, এই অফারটাতে আমরা কাজ করতেছি, এটাতেও মোটামুটি অনেক ভালো কাজ হচ্ছে। তো এখান থেকে আমরা এই অফারের গেট লিঙ্কটা কপি করব। গেট লিঙ্কটা কপি করে আমরা এই অফারের গেট লিঙ্কটা কপি করব। গেট লিঙ্কটা কপি করে আমরা হচ্ছে কিউ লাইকার অ্যাড করবো, যাদের কাছে কিউ লাইকার আছে। আর যদি কিউ লাইকার না থাকে তাহলে ডাইরেক্ট আমরা লিঙ্ক অ্যাড করবো হচ্ছে এই লিঙ্কটা না, সরি আমার একটু মিস্টেক হয়েছে, এই লিঙ্কটা অ্যাড করবো হচ্ছে পেজে। আমরা অ্যাড করবো হচ্ছে এখন এখান থেকে জাস্ট একটা হচ্ছে এখান থেকে আমরা যে এটুকু কপি করে নিতে পারি। উইন ক্যারিবিয়ান, উইন আমাদের ল্যান্ডিং পেজে থাকার প্রয়োজন নাই। তো জাস্ট এখানে ক্যারিবিয়ান বা এইটুকু, এই দুইটুকু আমরা ক্যারিবিয়ান গেটওয়ে এটুকু আমরা জাস্ট কপি করি।
এটুকু কপি করার পরে এখানে আসার পরে এখানে আপনারা দিয়ে দিতে পারেন, বা এখানে যে কোনো নাম দিয়ে দিতে পারেন আপনারা। তো এখান থেকে জাস্ট সার্চে ক্লিক করবেন। তো এখানে দেখেন একটা চলে আসছে, চুজে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরে এখানে আপনার রিলোড এডিটিং এ ক্লিক করবেন। তারপরে আচ্ছা, তো এখন আমাদের কাজ হচ্ছে এখানে আরো থিম আসবে। আমাদের এই প্রথমে ফার্স্টে এই সব থিমগুলো এখান থেকে ডিলিট করে দিব। এখান থেকে এভাবে এখান থেকে যে ক্রসে ক্লিক করতে হবে, এখান থেকে এগুলো সবকিছু ডিলিট করে দিতে হবে। এখান থেকে যত পেজ আছে এখান থেকে ডিলিট করে দিতে হবে। এখান থেকে সমস্ত পেজ এখান থেকে মানে এটা নিট ক্লিন করতে হবে। তারপরে আমাদের যে ইমেজগুলো আছে ওগুলো এখানে ড্র্যাগ এন্ড ড্রপ করেও দেওয়া যাবে। তো এখান থেকে দেখেন কিভাবে দিতে হয়। তো এখানে ইউ আর এ উইন এটুকু জাস্ট কপি এরকম ভাবে ড্র্যাগ করে ধরে এরকম ভাবে নিয়ে এসে এখানে ফার্স্টে ছেড়ে দিতে হবে এরকম ভাবে, তাহলে চলে আসবে। এবং আপনি যদি মোবাইল থেকে করেন তাহলে দেখেন এই যে ইমেজ লেখা আছে, আপনি ইমেজ থেকে আপলোড করতে পারবেন। তো এখান থেকে এই যে নিচে চলে আসছে, আমি এখান থেকে নিচ থেকেও ক্লিন করে দিব। এখান থেকে ডিলিট, তো এরকম ভাবে আমরা সবগুলো এরকম ভাবে ডিলিট করে দিব। এখান থেকে উপরেরটাও ডিলিট করে দিব এখান থেকে আমরা। আচ্ছা, উপরেরটাই আমরা উপরে নিয়ে আসবো হচ্ছে এইটুকু কপি ড্র্যাগ করে ধরে নিয়ে এসে এরকম ভাবে ছেড়ে দিলে হয়ে যাবে। যারা পিসি থেকে করবেন এরকম ভাবে আপনার হয়ে যাবে। তো এখান থেকে এই যে এখান থেকে চলে আসছে। তো এটা আমরা চাইলে কিন্তু ছোট বড় করতে পারবো। তো আমি এই মাপেরই রাখতেছি আপাতত। এখান থেকে চাইলে এটা আমরা সরাইও দিতে পারবো এরকম ভাবে যে কতটুকু রাখবো, বাট আমি এটা সম্পূর্ণটা দিয়ে রাখলাম। তো এখান থেকে আরেকটা কাজ হচ্ছে, এখানে আপনারা চাইলে পরে এখান থেকে এই লেখাগুলো এডিট করে আমাদের সুন্দর করে ল্যান্ডিং পেজের মতো করে সেট করে দিতে পারেন। বাট এত কিছু প্রয়োজন নাই, আপনারা ইমেজগুলো দিয়েও কাজ চালায় নিতে পারবেন। এই যে এখানে আপনার টেক্সটগুলো বসে দিতে পারবেন। আপনি নিজের হাতে লিখলে পরে একটু সময় লাগবে, বাট আমি যদি ইমেজগুলো ডাইরেক্ট আপলোড করে দিই সেক্ষেত্রে অতটা বেশি সময় লাগবে না। ডিরেক্ট এখান থেকে ডিলিট করে দেবো।
আচ্ছা, এখান থেকে আমাদের তার নিচেরটা আমরা কিন্তু রেজিস্টারটা দেওয়া হয় না, এখান থেকে এখানে নিয়ে এসে বসে দিব। তারপরে এটা এরকম ভাবে ড্র্যাগ করে ধরে নিয়ে এসে এটার মাঝে দিয়ে দিব। এরকম ভাবে আপনার সেম, এটা কিন্তু আমি সেম ডেমোটা আমাদের Telegram চ্যানেলে দিয়ে রাখবো, আপনার চাইলে পরে ওখান থেকে নিতে পারেন। তো এরকম ভাবে ড্র্যাগ এন্ড ড্রপ করে করে দিয়ে দিব। তো দেখেন এই যে মাই সাইটস, এখানে আমাদের তারপরে হচ্ছে এখান থেকে win a get Caribbean for two 2025, এই টেক্সটটুকু কপি করে জাস্ট এখানে পেস্ট করে দিবেন। এখন আমাদের লিঙ্ক অ্যাড করার পালা। এখান থেকে আপনারা অফারে আসার পরে গেট লিঙ্কে ক্লিক করবেন, গেট লিঙ্ক কপি করে এখানে আসবেন, লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে এখানে ওয়েবসাইট ইউআরএল আছে, আপনার ওয়েবসাইট ইউআরএল এ ক্লিক করবেন, এখানে ইউআরএলটা বসাই দিবেন, তারপরে আনলিঙ্কে ক্লিক করবেন। তারপরে এখানে কিন্তু আরো কিছু অপশন পাবেন। এখানে এই যে blog post, phone number, file, email, এগুলো অ্যাড করতে পারবেন। তো এখান থেকে আমাদের কাজ হচ্ছে ওয়েবসাইট ইউআরএলটা এখানে অ্যাড করে দেওয়া, আমাদের অফার লিঙ্কটা এখানে অ্যাড করে দেওয়া। জাস্ট রেজিস্টার বাটনে এখানে আপনারা আসার পরে, এখানে আসার পরে রেজিস্টার বাটনের লিঙ্কে ক্লিক করবেন। এখানে আসার পরে এই যে লিঙ্কে ক্লিক করার পরে এখানে ওয়েবসাইট ইউআরএল, এখানে ক্লিক করার পরে ওয়েবসাইট ইউআরএলটা দেওয়ার পরে জাস্ট ওয়েবসাইটের ইউআরএলটা এখান থেকে দিয়ে ধরলাম এটাই আমার অফার ইউআরএল। জাস্ট এটা কপি করে যদি এখানে দেন বা আপনার অফার ইউআরএল এখানে দেওয়ার পরে আনলিঙ্কে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে পাবলিশ করে দিবেন। পাবলিশ করার পরে ওই যেখানে আমাদের আনলিঙ্ক ওই জায়গায় কিন্তু আমাদের অফার লিঙ্কটা দিতে হবে রেজিস্টার বাটনে। দেন আমাদের লিঙ্ক কিন্তু রেডি। এই লিঙ্কটা যদি দিয়ে যদি আমরা এখন কাজ করি, অনেকেই দেখবেন এই লিঙ্ক দিয়ে কাজ করতেছে, তাদের লিঙ্ক কিন্তু লাইভ থাকে। আমরা গুগল সাইট ইউজ করলে লাইভ এখন থাকতেছে না, এটা লেটেস্ট আপডেট। তো এখান থেকে আমরা এটা লিঙ্কটা কপি করে নিলাম, দেখবো এখন সব ঠিকঠাক আছে নাকি। এখান থেকে এটা নিউ ট্যাবে পেস্ট করে নিলাম, পেস্ট করে ওপেন করি। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন সবকিছু সেম আছে। এবং আমরা যে ওয়েবসাইটের ইউআরএলটা দিয়েছিলাম এটা উপরে থাকার কথা, বাট এটা টান দিলে ড্র্যাগ করে ধরে উপরে নিলে উপরে চলে যাবে। তো এরকম ভাবে আর কি লিঙ্ক বানাইতে হয়। তো জাস্ট আমি রেজিস্টারে ক্লিক করলে পরে আমাদের উইকবির যে ওয়েবসাইটের ইউআরএলটা ছিল ওখানে চলে যাবে। তো এখানে আমরা রেজিস্টারে ক্লিক করলাম না এখন, তো আপনারা কিন্তু ক্লিক করলে পরে আপনার এখানে চলে যাবে। আপনি জাস্ট এখানে ক্লিক করলে পরে কিন্তু চলে যাবে, রেজিস্টার বাটনে ক্লিক করলে অফার ইউআরএল এ চলে যাবে। তো এইভাবেই কিন্তু কাজ করতে হয়। এবং আপনি যদি সেম ভাবে কাজ করেন, আপনার ল্যান্ডিং পেজ বানান, অবশ্যই বানাইতে পারবেন। আর জাস্ট একটু ট্রাই করেন, হয়ে যাবে ইনশাল্লাহ। এবং যারা হচ্ছে CPA মার্কেটিং যারা করতে চাচ্ছেন বা যারা CPA মার্কেটিং অনেক আগে থেকে করতেছেন, ভালো ট্রাফিক সোর্স বা ভালো মেথডের জন্য কাজ করতে পারতেছেন না, তারা চাইলে পরে আমাদের পেইড মেথড নিতে পারেন। আপনার আর্নিং খুব দ্রুত স্টার্ট করতে পারবেন। জাস্ট আপনি যদি CPA মার্কেটিং এ ভালো পরিশ্রম দেন তাহলে এখান থেকে স্মার্ট একটা রেভিনিউ জেনারেট করা পসিবল। এবং আমাদের সাথে বা আমাদের ভাই ব্রাদাররা অনেকেই করতেছে। আমাদের চ্যানেলে অনেক ফিডব্যাক আমাদের আগের চ্যানেলে দেওয়া ছিল, বাট লেটেস্ট ফিডব্যাক এই ভাইয়ের ফিডব্যাক দেওয়া আছে এবং আমি কয়েকদিনের ভিতরে আরো কিছু ফিডব্যাক আপলোড করবো, বাট আমি সময় পাচ্ছি না ওরকম, এর জন্য আর কি। তো আজকের মতো এই পর্যন্ত কি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আর ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট করে দেই, যারা কিউ লাইকারে কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই কিউ লাইকারে যদি একজনের আন্ডারে কাজ করেন তাহলে চাইলে পরে আমাদের সাথে যুক্ত হয়ে কাজ করতে পারেন। প্রতি ক্লিক আপনার 16 টাকা করে দেওয়া হবে। আপনি যদি এই ভিডিওর এখন এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমার ইনবক্সে দেন তাহলে অবশ্যই আমি আপনাকে ডিরেক্ট ফোন দিয়ে আপনার ফোন দিব যে আপনি কিভাবে কাজ করেন ওটা দেখবো। যদি আপনার সবকিছু পারফেক্ট থাকে তাহলে আপনি চাইলে আমাদের সাথে কিউ লাইকারে যুক্ত হয়ে কাজ করতে পারেন। আজকের মতো এই পর্যন্ত কি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভাই ভালো থাকবেন।